প্রিয় বন্ধুগণ আপনারা জানেন যে আজ আমাদের পূর্বঘোষিত বিক্ষোভ কর্মসূচি এবং মিছিল ছিল সারা দেশে আমাদের যে ক্রীড়া সংস্থার এক দফা দাবি এবং শিক্ষার্থীদের উপর হামলা মামলার প্রতিবাদে আজ আমরা বিক্ষোভ কর্মসূচি করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় জেলায় জেলায় এবং আজকের কর্মসূচিতেও আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ এবং ছাত্রলীগ যৌথভাবে বিভিন্ন জায়গায় হামলা করেছে এবং এই হামলায় আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি যে ছয় জনের মতো আমাদের ভাই নিহত হয়েছে এই আন্দোলনে শহীদ হয়েছে কয়েকজনের নাম পরিচয় পেয়েছি চট্টগ্রামে দুইজন নিহত হয়েছে এর মধ্যে একজন ওয়াসিম আকরাম একজন শিক্ষার্থী রংপুরে বেগম রোখিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমাদের এই আন্দোলনের একজন সমন্বয়ক আবু সাই তিনি নিহত হয়েছে ঢাকায় দুইজন নিহত হয়েছেন যাদের নাম পরিচয় আমরা এখনো পাইনি এবং আরো একজন দুজনের কথা আমরা শুনতে পাচ্ছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ঠান্ডার পুলে পুলিশ গুলি চালিয়েছে সেখানে প্রায় এগারো জনের মতো আহত হয়েছে আমাদের একজন আন্দোলনের সমন্বয়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগ শিক্ষার্থী সারেউদ্দিন অয়নের পায় গুলি লেগেছে একজন শিক্ষার্থীর বুকে গুলি লেগেছে তার অবস্থাও ক্রিটিকাল আমরা অনেক দিন ধরে আন্দোলন করে আসছি এবং শিক্ষার্থীদের এই ন্যায্য আন্দোলনকে সহিংসতার মাধ্যমে দমন করার প্রচেষ্টা চালাচ্ছে সরকার আমরা আজকে আমাদের বিভিন্ন সমন্বয়কদের সাথেও সমন্বয়কদের নিনস্ত করার চেষ্টা করা হচ্ছে আমাদের বিভিন্ন জনের বাসায় গিয়ে যাওয়া হয়েছে বিভিন্ন জনের বাসায় গোয়েন্দা সংস্থা পুলিশ দিয়েছে আমরা আমাদেরকে রাতে ধাওয়া করা হয়েছে আমরা কোথাও নিরাপদে থাকতে পারছি না এবং আমাদের নামে মামলা দেওয়া হচ্ছে এবং আমাদের ফেসবুক মোবাইল আমরা চালাতে পারছি না কারোর সাথে কমিউনিকেশন করতে পারছি না ফেসবুকে কোন ধরনের পোস্ট আমরা দিতে পারছি না আমরা আপনাদের কাছে ভিডিও বার্তার মাধ্যমে আগামীকাল অর্থাৎ সতেরোই জুলাই যে আজকের যে কর্মসূচি সেই কর্মসূচিটি ঘোষণা করতে আজকের ভিডিও বার্তাটি আগামীকাল আগামীকাল অর্থাৎ আজকেই সতেরোই জুলাই সারা দেশে যে আমাদের শহীদ হয়েছে যেসব ভাইয়েরা সেসব ভাইদের জন্য আমরা বিভিন্ন সকল বিশ্ববিদ্যালয় এবং জেলায় জেলায় লাইব জানা জানাজা এবং কফিং মিছিল করব আগামীকাল বাদ জোহর দুইটায় দুপুর দুইটায় আমরা গায়ে বানা জানা যা এবং কফিং মিছিল করব সকলকে আহ্বান জানাবো বাংলার সকল ছাত্র সমাজ এবং আপামর জনদেরকে আহ্বান জানাবো আপনারা এই জানা যায় শরিক হন এবং আমার ভাইদেরকে কেন হত্যা করা হলো সে জবাব চান এবং এই প্রতিবাদে সামিল হন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দুপুর দুইটায় রাজু ভাস্কর্যে এই গায়ে বানা জানাজা করবো যারা ঢাকায় আছেন আশেপাশে আছেন সকলের প্রতি আহ্বান থাকবে আপনারা আগামীকাল দুপুর দুইটায় সবাই রাজু ভাস্কর্যে সমবেত হন আমরা একসাথে আমার ভাইদেরকে হত্যা করা হলো তার জবাব চাবো তাদের আত্মার মাফ কামনা করবো এবং সারা ঢাকা শহরে আমরা কফিন মিছিল করব সকলকে আহ্বান জানাচ্ছি এই বার্তাটি ছড়িয়ে দেওয়ার জন্য প্রয়োজন আপনার ভিডিওটি ডাউনলোড করে পোস্ট করুন আমাদের ফেসবুক ফেসবুক আইডিটি নাও থাকতে পারে আর যদি সকালের মধ্যে আমাদের আমরা যদি যোগাযোগ করতে না পারি তাহলে ভেবে নিবেন আমাদেরকে হয়তো উঠিয়ে নিয়ে গেছেন কিন্তু আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যান দাবি আধা হবন্দ আমরা রাজপথে থাকবো